গাইস আজকে আমরা এমন একটা নিউটনের বুদ্ধি লাগাই এমন একটা চ্যালেঞ্জ করবো যে চ্যালেঞ্জ কিন্তু সব ইউটিউবাররা করছে, খালি আমি করি নাই, মানে মানে কেউ করে নাই গাইস, আমি করছি, আমি করতেছি, এই যে আমি করতেছি, মানে কেউ একটা হলো।
有人，
সো গাইস আজকে আমরা কিন্তু হাতুর চ্যালেঞ্জ করতেছি ইউটনের বুদ্ধি লাগাই, আর ইউটনের বুদ্ধি কিন্তু গাইস কেউ পারে আবার কেউ পারে না। তো গাইস এখানে ইউটনের বুদ্ধি খাটাইতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের আমার গেম প্লে দেখতে পারে, আমাদের গেম প্লে দেখতে হলে কিন্তু অবশ্যই কিন্তু গাইস আমার সাবস্ক্রাইবার হতে হবে, কারণ ভাই আমি যেসব গেম প্লে দিই আমরা মানে এই যে আমার সামনে কিন্তু এনিমি, এই যে হাতুড়ি ভাই একদম ফুল ড্যামেজ দিছি, মানে বাঁচতে পারবে না ভাই। এই যে আমার কাছে যে এই যে ভাই কি ক্যারেক্টার দেখছো ভাই, এই যে নক একটা নক ওয়াল মারছে আবার
有人，
মানে ওর ভাই ব্রাদাররা মাইরা দিল আমারে, মানে আমার বুদ্ধি খাটাইনি আমরা, ঠিক আছে। আমরা গাইস আসলে যে ইউটনের যে বুদ্ধি, ইউক্রেনের বুদ্ধি কিন্তু যে সে খাটাইতে পারে না, আর আমরা কিন্তু খাটানো আজকে আপনাদের শিখাই যাবো যে এইসব বুদ্ধি কীভাবে আপনারা খাটাইবেন। আর এই বুদ্ধি গাইস কিন্তু যে সে পারে না, যে যে মানে পারে ঠিকই সে কিন্তু দেখায় না। কারণ গাইস আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিন্তু এই হাতুড় দিয়ে কীভাবে চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে। যে আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে, ওর কাছে কিন্তু MP40 আছে, আমার লাইফ দেখো কী করছে যে এই যে আমরা কিন্তু ইউটনের বুদ্ধি খাটাই গাইস চলে আসি গাইস, কই মঙ্গল গ্রহে চলে আসি আমরা, মঙ্গল গ্রহে আসি গাইস।
有人，
ওইটারে কিন্তু এই যে যাত্রা মনে এই ভাই কি বলবো ভাই, যে মঙ্গল গ্রহেতে ভাই আমার বেরো করে দিতে আছে ভাই, আমি তো লিজেন্ড pro, আমারে মানে মঙ্গল গ্রহেতে লাথি মেরে বেরো করে দিছে, মানে আর কি যে এটা হলো।
有人，
গাইস আমি কিন্তু ঘাই নিয়ে শান্তি খুঁজতেছিলাম, আর এই শান্তির ভিতর কিন্তু অশান্তি চলে আসে। আর এই যে আমার সামনে কিন্তু একটা মানে আচ্ছা এনিমি আছে, আর এনিমিটারে কিন্তু আমরা এখন মানে ইউক্রেনের বুদ্ধি খাটাবো, ইউটন একটা হলো যে ইউটন ভাই মঙ্গল গ্রহে চলে আসি ভাই, এই মঙ্গল গ্রহেতে কেমনে এটা মারবো, আসলে মারতে হইব কেমনে, ওর কাছে তো লঙ্গা আচ্ছা ও বেরোইতেছে না, ওরে তো মনে করো একদম সে যে যাইয়া লাশ দিয়ে হাত উদ্দা পুরো চাপতা ভাই, দুই শট মারছে নকে।
有人，有人。
এই যে আমাদের মনে করো মঙ্গল গ্রহতে যে এই লাথি মেরে বেরো করে দিল মঙ্গল গ্রহ থেকে। এখন আমাদেরকে বুঝতে হইব এই যে আমার হান্টেড করছে, এত সহজ আমার হান্টেড করা, আমার হান্টেড করে ভাই পার পাইবো না। এই যে আমাদের কাছে যে ঘোড়া কালার আর গাড়ি আছে, এই গাড়ি নিয়ে চলে যাবো ওই হান্টেডের কাছে, যাইয়ে একদম পুরো তেনা পেনা করে দিমু, মানে ইনিমি সবগুলো একদম মানে খাইয়া ফেলমু। আজকে আমরা মনে করো এই হাতুর নিয়ে কীভাবে খেলতে হয় আজকে তোমাদের শিখাবো, একদম সে মানে জায়গা মতো বইরা দেবো আজকে ইনিমিদের। চলো গাইস আজকে ইনিমি একদম ফাটা বেরোবে। যে আমাদের যে কি যেন কয় জাওড়া ড্রপ আছে না, এই যে এই ড্রপে ইনিমি আছে, ঠিক আছে। তো পিছন থেকে মারতাছে, আরে পিছন থেকে মাইরা লাভ হইব না, আমি যে ইউক্রেনের বুদ্ধি কাটা, এই যে চলে আসছে, এই যে এই ভাই নক হয়ে গেছে এই যে এখানে ওর বন্ধু আসবে, একটা ক্যারেক্টার মাইরা দে, মানে মাইরা দে গাড়ি নিয়ে একদম উড়ে দেয়া ভাই। ভাই এটা কিন্তু আমার বন্ধু ছিল, ঠিক আছে, এটা আমার বন্ধু, আমারে মারছে বলে ওরে মাইরা দিয়েছে গা। তোমরা কি করতেছো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ভাই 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 টাটা।